আসসালামু আলাইকুম, আমাদের Tech BD 2.0 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। গণতান্ত্রিক বাংলাদেশ সরকারের অধীনে আমাদের অর্থ বিভাগের আওতাধীন বাংলাদেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মনের আশা তাদের আজকে পূর্ণ হতে যাচ্ছে। কেননা তারা বহুল আন্দোলন, বহুল প্রতীক্ষার পরবর্তীতে আজকে আমাদের 23/6/2025 খ্রিস্টাব্দের তারিখে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ একটি নতুন স্মারকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর জন্য বিশেষ সুবিধা প্রদানের একটি প্রজ্ঞাপন জারি করেছে। সেই প্রজ্ঞাপনে কি থাকছে আজকে ভিডিওতে তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা থাকছে। আপনারা এখনও যারা আমাদের এই Tech BD 2.0 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের কার কত টাকা বেতন বৃদ্ধি হচ্ছে আজকের এই চিঠিতে বিস্তারিতভাবে আলোচনা থাকছে। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে ভিডিওতে একটি লাইক প্রেস করে পরবর্তী অংশটি কন্টিনিউ করবেন। চলুন দেখে আসি চিঠিতে তারা কি বলছে। গণতান্ত্রিক বাংলাদেশ সরকারের অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের একটি অফিসিয়াল ওয়েবসাইটে 26/6/2025 খ্রিস্টাব্দ তারিখে 168 নং স্মারকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার প্রদান এরকম একটি হেডিংয়ে একটি নতুন চিঠি প্রকাশ করেছে অর্থ মন্ত্রণালয়। তারা বলছে, উপযুক্ত বিষয়ের নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা ও বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেলের আওতায় তুলনীয় নবম গ্রেড হতে অতূর্ধ্ব গ্রেড অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীগণ আগামী 1 জুলাই 2025 তারিখ হতে প্রতি বছর 1 জুলাই তারিখের প্রাপ্য মূল বেতনের 10% হারে এবং গ্রেড 10 হতে তদনিম্ন গ্রেড অন্তর্ভুক্ত অর্থাৎ 20তম গ্রেড পর্যন্ত শিক্ষক কর্মচারী আগামী 1 জুলাই 2025 খ্রিস্ট তারিখ হতে প্রতি বছর 1 জুলাই তারিখের প্রাপ্য মূল বেতনের 15% হারে, তবে সর্বনিম্ন 1500 টাকা 1500 টাকার কম নয় বিশেষ সুবিধা প্রদান করা হতো। অর্থাৎ প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারীদের জুলাই মাসে যে 5% করে বেতনে ইনক্রিমেন্ট করা হতো, সেই ইনক্রিমেন্টকে পরিবর্তন করে 15% ইনক্রিমেন্ট করেছে। সেখানে বলা হচ্ছে 1 থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের বেসিকের উপরে 10% এবং নবম থেকে 20তম গ্রেডে কর্মকর্তা কর্মচারীদের বেসিকের উপরে 15% এটি আপনাদের বিশেষ প্রণোদনা তুলে ধরা হয়েছে। অর্থাৎ এই বিশেষ প্রণোদনার জন্য সর্বনিম্ন উল্লেখ্য যে 1500 টাকার কম যদি এই পার্সেন্ট হিসাব করে কোনো কর্মকর্তা কর্মচারী আসে, সেক্ষেত্রে তাদের সর্বনিম্ন 1500 টাকা করে দেওয়া হবে এবং তার উপরে হলে সেটি প্রদান করা হবে।
এর আগে বিশেষ প্রণোদনা, বিশেষ সুবিধার অনেকগুলো চিঠি প্রকাশ হয়েছিল, সেগুলোকে বাতিল করে সেই চিঠিটি 17 18/7/2023 খ্রিস্টাব্দ তারিখে একটি চিঠি প্রকাশ করেছিল, যেখানে 10% বিশেষ প্রণোদনা প্রদান করেছিল কর্মকর্তা কর্মচারীদের। সেই প্রজ্ঞাপনের চিঠিটি বাতিলপূর্বক করে আজকে 23/6/2025 খ্রিস্ট তারিখে নতুনভাবে এটি প্রকাশ করেছে অর্থ মন্ত্রণালয়। এই চিঠির মাধ্যমে বোঝা যাচ্ছে বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীরা যে মহার্ঘ ভাতার দাবি নিয়ে এসেছিল, যে মহার্ঘ ভাতার দাবির জন্য আন্দোলন করেছিল, সেই মহার্ঘ ভাতার দাবি তাদের হয়তো আর পূরণ হচ্ছে না এ যাত্রায়, যার কারণে এই বিশেষ প্রণোদনাটি সরকার প্রদান করেছে। এবং আমরা জানি গত ঈদে আমাদের শিক্ষকদের 50% বোনাস প্রদান করেছে। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের অবহেলার শিকার এবং এখানে এবার 15% বিশেষ প্রণোদনা প্রদান করলো সরকার। এ বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে সেই মতামতটি জানাতে পারেন। এবং আমাদের সেই মহার্ঘ ভাতা দিলে সুবিধা হতো না এই বিশেষ প্রণোদনাতে সুবিধা হচ্ছে, সে বিষয়ে আপনার মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে খোলা থাকলো, সেখানে আপনি বলে যাবেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।